ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, বা আপনাদের বাড়িতে যাদের বয়স কম কিন্তু ব্লাড প্রেশার হাই থাকে সব সময়, একটা মেডিকেশনে ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, দুটো বা তিনটে বা তার বেশি অধিক মেডিকেশন লাগছে, এই হাই ব্লাড প্রেশার কিন্তু সাইলেন্ট কিলার। তো তাদের ক্ষেত্রে কি কোনো ধরনের কিডনির সমস্যা হতে পারে? আসুন আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Dr. Tapas Pramanick, Consultant Physician, Nephrocare India, Shyambazar unit. এখন দিন দিন হাইপারটেনশনের রোগী বাড়ছে এবং যদি দেখা যায় যে প্রায় প্রতি ঘরেই কম বেশি একজন দুজন হাইপারটেনশনে আক্রান্ত, এবং তারা কি করে, তারা হয়তো কোনো কনসালটেন্ট ফিজিশিয়ানের সাথে কথা না বলেই তারা চলে যাচ্ছে কোনো কোয়াক ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসছে, বা দেখা যাচ্ছে কোনো নাম জেনে বা গুগল সার্চ করে তারা ফার্মেসিতে গিয়ে ওষুধ নিয়ে আসে এবং সেই ওষুধ দিনের পর দিন খেয়ে যাচ্ছে। তারা কিন্তু চেক করে না যে তার এই ওষুধ খাওয়ার ফলে কিডনিতে কোনো সমস্যা হচ্ছে কিনা। আমাদের দেশে যেটা সবথেকে বেশি দেখা যায় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, তারপরে কিন্তু হাইপারটেনসিভ নেফ্রোপ্যাথি। এই হাইপারটেনশন বেসিক্যালি একটা সাইলেন্ট কিলার, মানে আপনিও বুঝতে পারবেন না যে কিভাবে আপনার কিডনি খারাপ হচ্ছে। এই জন্য অলওয়েজ আপনাকে একজন ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করা উচিত। যখন দেখুন হাইপারটেনশন হচ্ছে এবং সেই হাইপারটেনশন কন্ট্রোল হচ্ছে না, এটা কিন্তু কিডনিতে গিয়ে প্রেশার তৈরি করে এবং সেই প্রেশারে তাদের ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয় এবং সেই সিকেডি হয়ে আলটিমেট সিমটমগুলো গ্রো করে। দেখবেন যে হাত পা ফুলতে শুরু করেছে, তারপরে শ্বাসের সমস্যা হতে পারে, খেতে গিয়ে সমস্যা, গা গোলানো, বমি বমি ভাব বা বমি হচ্ছে, ইউরিন কম হচ্ছে বা দেখা যাচ্ছে যে ইউরিন হচ্ছে না, এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। তখন দেখা যায় যে এটা হাইপারটেনসিভ নেফ্রোপ্যাথি হয়ে গেছে। এর জন্য কি ট্রিটমেন্ট করা উচিত? আপনি অবশ্যই এই যে ওভার the counter medication কখনোই খাবেন না, কোনো একজন কনসালটেন্টের সাথে কনসাল্ট করে আপনি তারপর হাইপারটেনশনের মেডিকেশন নেবেন। অতিরিক্ত যে আমরা সল্ট বাড়িতে খাই, সেই সল্ট কিন্তু অ্যাভয়েড করা উচিত এবং কতটা পরিমাণ সল্ট খাওয়া উচিত সেটা একজন ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর কিছু জিনিস আছে যেমন প্রসেসড ফুড, পিকেলস, ধরুন যে আচার পাওয়া যায়, পাঁপড় পাওয়া যায়, এগুলোতে অতিরিক্ত সল্ট থাকে, এগুলোকে অ্যাভয়েড করা উচিত। এবং অবশ্যই আপনার যে মেডিকেশন কনসালটেন্ট একজন ফিজিশিয়ান দেবেন সেইটা ফলো করা উচিত। এবং তাছাড়াও যেমন এক্সারসাইজ করা উচিত, হাইড্রেশন মেনটেন করা উচিত, ডিহাইড্রেশন থাকলে হবে না, আবার ওভার হাইড্রেশন হলেও হবে না। আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন রাখতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমাদের টিম যথাসময়ে আপনাদেরকে দিয়ে দেবে। আমাদের নেফ্রোকেয়ার ইন্ডিয়ার আন্ডারে একটা মুক্তিযোগা উইং আছে, যার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত সমস্ত ব্যাপারে গাইড করা হয় এবং যোগার মাধ্যমে আপনি কি করে সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে সমস্ত রকম হেল্প করা হয়। এবং সিকেডি বা কিডনি সংক্রান্ত যে কোনো রোগে ডায়েট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। কি আপনি খাবেন, কি আপনি খাবেন না, এই সমস্ত ব্যাপারে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত। আমাদের এখানে কিন্তু ডেডিকেটেড নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল আছে, যারা আপনাকে সাজেশন যথাসময় দিতে পারবে। এছাড়া আমাদের এখানে আমি বা অন্যান্য নেফ্রোলজিস্টের টিম আছে, যারা 24x7 hours available. যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আরও একটা ভিডিও দেখা হবে।